আজকে নতুন বৌমা বিরিয়ানি রান্না করছে আমাদের জন্য, তাই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। এই হচ্ছে কামারপুরের সব থেকে বিখ্যাত জিলিপির দোকান, একদম মঠের পাশেই। হচ্ছে চিকেন চাপ, হচ্ছে বিরিয়ানি, বিশুদ্ধ গাওয়া খাঁটি ঘি। যারা কিনতে চাইছেন বা নিতে চাইছেন তারা আমাদের কাকাকে কন্ট্যাক্ট করতে পারেন। কাকা এরকম অন ক্যামেরা আপনাকে একদম দুধ থেকে ঘি তৈরি করে দেখাবে। চপের সাইজগুলো দেখেছেন? এই হচ্ছে চপ, মানে দেখেই আপনার জিভে জল টসকাতে বাধ্য। চলে আয়, চ চ চ। গজা জিলিপি ভাজা চলছে, এখানে ল্যাংচা রয়েছে। Good morning, good morning my lovely family. আর একটা নতুন দিন, একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আপনারা জানেন যে গতবার মানে গতকালই আমরা এসে পৌঁছেছি আমাদের গ্রামের বাড়িতে নতুন বৌমাকে নিয়ে। তো সকাল সকাল আজকে দেখুন ঘুম থেকে আমাকে ডেকেছে কে? এই যে আমাকে ঘুম থেকে ডেকেছে আজকে এই যে মেটে, মেটে। আর ঘুম থেকে ডেকেছে শুধু না, ডেকে একদম বিছানায় শুয়ে পড়েছে কোলে আদর খেতে। কিরে তুই আদর খেতে শুয়েছিস এখানে? হ্যাঁ তুই আদর খেতে শুয়েছিস? এই দেখুন আবার শুয়ে পড়লে, দেখুন হাত দিয়ে ডাকছে, দেখুন এই দেখুন। কিরে হ্যান্ডশেক করবি নাকি? হ্যান্ডশেক? এই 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 মিটি সোনা, চাঁদের কোনা, আদর খেতে শুয়েছে। আমি শুধু একবার ডেকেছি, মিঠি ওখান থেকে চলে এলো এখানে। হয়ে গেল আমার আদর খাওয়া হয়ে গেল, এবার এখানে আদর খেতে চলে গেছে। যাই আমি উঠি, এখনো মানে মুখ ফুক কিছু ধুইনি, জাস্ট ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হই।
ঘুম থেকে ওঠা সবারই কাজ সারা হয়ে যাওয়ার পর
শোনো, রাত্রেবেলা আমি কাজ করছিলাম, তোমরা ঘুমাচ্ছিলে।
আদৌ করছিলে কিনা প্রমাণ কি আছে?
এ বাবা, এটা কে?
রাত্রিবেলা তুই ফোনে গল্প করছিলি।
হ্যাঁ ফোনে গল্প করছিলাম আমি।
একদম এক্স্যাক্টলি।
হ্যাঁ এই ঢপ বাবা, আজকে মটন বিরিয়ানি রান্না করবে নতুন বৌমা, সেই জন্য এখন পেঁয়াজ কাটা চলছে।
হ্যাঁ
বা হাতে কি
এই চুলে পড়ে যাবে না?
বাবা, এগুলো কি হচ্ছে?
এই গ্লাভসগুলো পরে তো কেমিস্ট্রি ল্যাবে এসে আমরা এ করতাম।
রান্না তো কেমিস্ট্রি,
হ্যাঁ
রান্না তো কেমিস্ট্রি।
শাশুড়ি মা কি শিখিয়েছো, কি শিখিয়েছো বৌমাকে?
হ্যাঁ, এইগুলো তো অনেক উপকার। আলুর দাগ, দাগগুলো হবে না, নখেতে লাগবে না।
ও কাটছে দেখেছেন? ক্রাক কাট ক্রাক কাট।
কত কাজ করে ফেললো।
কি কি করলো গো নতুন বৌমা?
ওই আদা হয়েছে, এখানে আলু কাটা হচ্ছে,
আচ্ছা এগুলো কে, এগুলো তুমি কেটেছো? নতুন বৌমা কি কি করেছে?
এই যে পেঁয়াজ।
ও পেঁয়াজ কাটে চলছে।
আসল কাজটা হচ্ছে চোখের জলে নাকের জলে হয়ে যাবে।
ও চোখের জলে ভাসিয়ে দিলাম মটন বিরিয়ানি।
হয়েছে?
বলছি ভালো হবে তো?
ছুরিটা ধরে রেখেছিস?
কি এই ভয় দেখাচ্ছ নাকি?
সেটা তুই খেয়ে বলবি,
না না, ছুরিটা ধরে রেখেছিস তো? বাজে কথা বললে কিন্তু।
বলছি ভালো হবে তো খেতে?
সেটা পরে দেখা যাবে।
হ্যাঁ মানে ওই লাইক আরসালান আরসালান হবে তো?
তুই খেয়ে বলবি কিরকম।
ঠিক আছে।
আশিস দা তোকে খাওয়ার সময় বলেছিল না বিয়ের দিনে, খেয়ে তুমি খেয়ে খেয়ে বলো।
বাবা আমি ছি।
হ্যাঁ দেখুন আমার কাজ ভেরি সিম্পল।
না পচা না, আমি
আমার কাজ হচ্ছে সকাল থেকে উঠে খাওয়া, যেমন এখন চপ আসছে, সেটা আমি বিস্কুট খাচ্ছি। আর কে কি কাজ করছে, কে কাকে কি কাজ করতে হবে সেটা তদারকি করা।
ধরবে কিন্তু। হ্যাঁ,
এই যে যেমন কাউকে আলু আনতে দিয়েছি, কেউ আলু কাউকে আলু কাটতে দিয়েছি, কেউ এখন পেঁয়াজ কাট কাটার পর কিছু নিয়ে ব্যস্ত। কে কি কাজ করছে সেটা দেখা। মাসি কি কাজ করছে দেখতে হবে আমাকে। মাম্পু এখন ওঠেনি, ওকে কাজ করাতে আমি পারবো না, ওর ওই ওই মানুষটা ক্যান্সেল।
দেখলে ভাববে যে কি করছে ওই।
সেফ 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 একটু দিয়ে ঘোরেন, একটু পুরো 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 ঘোরেন।
বলো।
এটা কি পড়েছো?
মাসি দিয়ে যাবে।
মাসি দিল পড়ার জন্য।
ও আলাদাই তো, পুরো প্রফেশনাল ওয়ার্ক। দেখি কি হচ্ছে এখন এখানে।
পেঁয়াজ বারিস্তা চলছে।
পেঁয়াজ ভাজা চলছে, মানে বারিস্তা কি বলে, ব্যারিস্তা তাই তো?
হুম।
ও ভাজো ভাজো। আর এদিকে চলে এসেছে আমাদের কামারপুকুর স্পেশাল ব্রেকফাস্ট, মুড়ি আলুর তরকারি। আচ্ছা, আমরা কিন্তু মুড়ি অল্প অল্প বাটিতে খাই না, আমরা মুড়ি যথেষ্ট বড় থালা বা এরকম বড় একটা জায়গা যারা খাই না। সঙ্গে চলে এসছে কামারপুকুর স্পেশাল চপ। এখানে চপ হচ্ছে একটা ডেলিকেসি।
এটা কি?
এটা কি?
এটাতে কতটুকু মুড়ি উঠবে?
হ্যাঁ, এ হচ্ছে না মাসি, মাসি শাশুড়ি তুমি এখন
এটা কি? আরে
দেখেছেন আমরা মুড়ি কিরম ভাবে খাই। শশা রয়েছে, কাঁচা পেঁয়াজও আছে, কাঁচা লঙ্কাও আছে।
আমি সেই সকাল থেকে এইখানটাতে বসেই আছি, আমি সকাল থেকে এখানটাতে বসেই আছি।
কি হয়েছে? হয়ে গেছে তো, আর কেউ বাকি আছে কিছু?
এখনো রসুন
মানে সত্যি দাদা তোরা আর মানে কি বলবো,
বাদ, সব দোষ এখন আমার হয়ে গেল। বাহ,
ওকে এখন চিকেন ধুতে বলেছিল, মাটন ধুতে বলেছিল, মাটন চিকেন এক জায়গায় করে দিয়েছে ও। এটা ঠিক
খাবি তো সেই একই একসাথেই।
না? তাতে কি হয়েছে?
চিকেন, চিকেনটা কি ভেজ?
দুটো আলাদা আইটেম হবে তো।
তাতে কি এসে যায়? আর প্রথম কথা আমি আমি করিনি,
মানে ভূত করেছে নাকি?
কাকা বলেছে আমাকে।
কাকা বলেছে তো।
কাকা জিজ্ঞাসা
কাকা বল, কাক যেমন কাকা তেমন তার বড় ভাইপো। ও এখানে চপের সাইজগুলো দেখেছেন? এই হচ্ছে চপ, মানে দেখেই আপনার জিভে জল টসকাতে বাধ্য বাধ্য। কামার পুকুরে একটা করে কামার পুকুরে চপ কোনোদিন ট্রাই করবেন যারা ঘুরতে আসছেন।
করে একটা করে আছে। কি চপ এটা?
এটা কোন দোকানে গো?
রুটিতে
ও চটিতে, ঠিক চটি যে বাজার তার ঠিক অপোজিটে ওইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা ইয়ের দিকে, শ্রীনগরের দিকে, ওই দিকে যেতেই পড়ে। কতদিন পর তৃপ্তি করে মুড়ি খাচ্ছি।
ওই ওইটাও ওইটাও তুই আগে চপটা খেয়ে নে, মুড়িটা খেয়ে নে।
কিরে
দিয়ে দেবো? না না, চপটা ঠান্ডা হয়ে যাবে, চপের সাইজ।
দাও খাও।
দু ভাই এখন যাচ্ছি জিলিপি কিনতে, জিলিপি।
হ্যাঁ, এইদিকে হচ্ছে কামারপুকুরের মেলা, যেটা আপনাদের নিয়ে আসবো পরের ভিডিওতে। সন্ধ্যেবেলা আজকে আমরা আসবো মেলা দেখতে। আর এই হচ্ছে মেলা, সেই বিখ্যাত কালীবাজার জিলেপির দোকান। আহা, এই মেলা ছোটবেলায় এত স্মৃতি জড়িয়ে আছে না, আলাদাই লাগে। অনেক ছোটবেলার স্মৃতি সব জড়িয়ে। গজা জিলিপি ভাজা চলছে, এখানে ল্যাংচা রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে সীতাভোগ মিহিদানা, আর এই হচ্ছে কামারপুকুরের বিখ্যাত সাদা বোঁদে। এই হচ্ছে কামারপুকুরের সব থেকে বিখ্যাত জিলিপির দোকান, একদম মঠের পাশেই। মঠে এখন আর গেলাম না, মঠে যাবো ওবেলা। বাট এই এখন যেহেতু আজ শনিবার, এমনি লোক বেশি, তারপরে মেলা চলছে, আরো লোক বেশি, মানে টুরিস্ট বেশি। আমরা কত লাকি যে আমাদের বাড়ি কামারপুকুরের মতো জায়গা, মানে এখানে লোক ঘুরতে আসেন এত পুণ্য করতে, আর আমাদের জন্ম সেই পুণ্যভূমিতে।
আমার পুকুরে আমার পুকুরে সিগন্যাল।
কি হয়েছে? হ্যাঁ ভাই, এটা কিন্তু হেভি, নতুন দেখলাম। যারা কামারপুকুরে ঘুরতে আসছেন, প্রচুর মানুষ তো আসেন, আমাদের দর্শকরাও আপনারা আসেন। তো মেলা মানে মিশনের একদম পাশেই যে দোকান, সেখান থেকে জিলিপি বোঁদে বা ল্যাংচা এগুলো খাওয়া ট্রাই করবেন, সব থেকে ভালো পাবেন ওখানে। এটুকু এখানকার ছেলে হিসেবে আপনাদের ছোট্ট একটা সাজেশন দিয়ে রাখলাম। কামারপুকুর ঘুরতে আসলে বোঁদে তো অবশ্যই ট্রাই করবেন, সাদা বোঁদে নাকি আবার জিআই ট্যাগ পাচ্ছে খুব তাড়াতাড়ি। এই যে স্যার, ও স্যার, স্যার এদিকে তাকান স্যার একবার, ও স্যার এদিকে তাকান স্যার, এদিকে তাকান।
ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়ে গেছে? হ্যাঁ, বাবাকে জ্বালাচ্ছিস না মাকে জ্বালাচ্ছিস, কাকে জ্বালাচ্ছিস?
সবাইকে জ্বালাচ্ছে।
হ্যাঁ, কি এরম কার দিকে দেখছিস? কে বলতো আমি চিনিস? কি রে চিনিস? ওই কারা?
এই জিতলে তো।
এই ঘটক, ওই ঘটক, ঘটক চলে আয়, চ চ চ। এই কা কি করছো গো? হ্যাঁ,
আমি মাখন তৈরি করছি।
এটা কি? এটা
এটা গরুর দুধের সর।
গরুর দুধের সর।
হ্যাঁ, তাকে জমিয়ে ফ্রিজে রাখা হয়েছিল, সেটাকে বের করে এবারে সেটাকে হাতে করে মাড়াতে হয় এরকম এরকম করে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মাড়ানোর পরে সেটা জল দিয়ে এই বাটারটা বেরোয়, এই বাটারটা ঘি হবে,
একদম মানে ন্যাচারাল বাটার।
একদম অরিজিনাল খাঁটি গাওয়া ঘি।
সত্যি তাই, এটাই হচ্ছে ফায়দা গ্রামে থাকা। একদম দুধটা হচ্ছে একদম অরিজিনাল, কোনো জল মেশানো নেই, সেখান থেকে ঘি বাটার তৈরি হচ্ছে।
এই যে এই এতটা বাটার বেরিয়েছে এক বাটি সর থেকে।
বাহ বাহ, এক বাটি সর থেকে, হ্যাঁ,
ওই ওই বাটিটা সর ছিল, এই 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 বাটারটা বেরিয়েছে।
বাহ
এটা থেকে অন্তত দুশো গ্রাম ঘি হবে।
বাহ,
তা দুশো গ্রাম ঘিয়ের দাম হচ্ছে নানা করে বারোশো টাকা।
বারোশো টাকা,
হ্যাঁ, কম বলেছি, ষোলোশো টাকা হতে পারে, কারণ এটার মধ্যে কোনো ভেজাল থাকবে না,
বাহ, সেটাই তো। দুধটাও একদম খাঁটি, ঘি বাটার যেটা তৈরি সেটা একদম বাড়িতে প্রসেসেই তৈরি হচ্ছে, হাত হাত দিয়ে, কোনো ভেতরে মানে কোনো এক্সট্রা কিছু অ্যাড করা নেই।
কোনো কেমিক্যাল নয়, এটা বাড়ির খাওয়ার জন্য, বিক্রির জন্য নয় এটা।
কিরে এই খাবি ঘি খাবি? এটা এটা কি মাটনটা না চিকেনটা? মাটন।
এখনো পুরো ম্যারিনেট হয়নি।
আচ্ছা, কে করলো ম্যারিনেটটা?
আমি করি।
প্রমাণ দেখতে পাচ্ছি না তো হাতে। এই তোমার জন্য জিলিপি নিয়ে এলাম, জিলিপি খাও। এই যে জিলিপি। হুম, কামারপুকুরের ওই জিলিপির আলাদা একটা টেস্ট আছে, যারা খেয়েছেন তারা জানেন।
এখানে যেখানে খুশি যেদিকে খুশি। চাল মগজ দেবো নাকি?
হ্যাঁ, চালমগজ আর পোস্তটাও একটু গুঁড়িয়ে দিতে হবে।
এই দেখো, এটা কাজু আছে,
পোস্ত কি গোড়ানো আছে? পোস্তটা একটু প্রথমে না গড়ালে
ডিস্টার্ব করতে গেলে বলছি আমার রান্নার সময় ডিস্টার্ব করা যাবে না, তাহলে ভালো খাবার পাওয়া যাবে না। আমি ডিস্টার্ব করছি না, বসে বসে আমি খালি জিলিপি খাচ্ছি।
আগে পোস্তটা একটু ঘুরিয়ে নিই, তারপরে দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে
এই যে জিলিপি খাচ্ছি বসে বসে আমি এখন। বলছি মাসি, আজকে মেলাতে কি কি খাওয়াবে আমাকে?
ওটা জল দিবি না আগে, দাঁড়া আগে। হ্যাঁ, পোস্তটা পোস্তটা ঘুরিয়ে দিতে,
ও তিন জেনারেশন ইন ওয়ান ফ্রেম, বড় বৌমা, ছোট বৌমা, বড় বৌমা, মেজো বৌমা, ছোট বৌমা।
এটাকে তুলে রাখ।
পোস্তটা দে,
তাই হবে,
ও নতুন বৌমা, আজকে কি কি মেনু কি কি হচ্ছে আজকে?
বলো। মাটন বিরিয়ানি, চিকেন চাপ
আর
ওই দইটা দিয়ে দিতে বলো, দই নিয়ে আ।
আর কি রায়তা,
লাগবে না তো আর।
আর
আর
বলছি ওইটাই দাদা আনতে দিচ্ছিল না। না, রায়তা হবে না সব।
মাটন বিরিয়ানি, মাটন আলু ম্যারিনেট হয়ে গেছে, চিকেন চাপের চিকেন ম্যারিনেট হচ্ছে, আর এদিকে ভ্যারেন্ডা বাজছে, ভ্যারেন্ডা।
রয়েছে, ফ্রিজে রেখে দে, আর নেবে না বলছি।
তুই সামলাচ্ছি,
আর নেবে না দই আন।
বাবা, আজ পর্যন্ত কোনোদিন তো রান্নাঘরে ঢুকে রান্না করতে দেখলুম না রে।
মা জানে, তুই জানিস, মা জানে,
হ্যাঁ, বউ যেই রান্না করছে তেমনি বউয়ের পাশে চলে এসেছিস রান্না করতে।
মোটেও না, মা জানে।
সেটুকুও করছিস না,
এক্স্যাক্টলি।
সবাই যদি রান্না করবে তাহলে খাবে কে? একটা তো মানে তদারকি করার ব্যাপার থাকে, ম্যানেজার যাকে বলে, ম্যানেজার। আমি তো সেইটা দেখছি।
আর তো মিঠা আতরটা দে।
মিঠা আতর রে, কোনটা বলতো মিঠা আতর সেটাও জানিস না।
ঠিক যেটা
ওইটা দিবি না, আমরা যেটা এনেছি সেটা দিবি।
আর এটা আতর রে, গায়ে মাখার।
যেটা যেটা হোক যেটা হোক।
ওইটা দাও,
সবাই যদি রান্না করবে, হ্যালো,
হাত দিয়ে ঢেলে
ওই তো আমি খাচ্ছি জিলেপি।
তাহলে খাবে কে আর তদারকি করবে কে? সেই জন্য তো লোক দরকার একটা, নাকি?
এটা উঠে দেবো।
কি বলুন, আপনারা কি রান্না করেন না আমার মতন তদারকি করেন? কে কি করছে সেটা দেখেন।
ব্যাস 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 ব্যাস,
নতুন বৌমা গ্রামের বাড়িতে এসে প্রথম দিনই পুরো একদিন মানে ফুল ইন অ্যাকশন।
এটা কত দেবো? এটা
হ্যাঁ,
দু ফোঁটা দিতে হবে।
সেইটাই
মাসি শাশুড়ি একদম টাইটে রেখেছে। মাসি শাশুড়ি এদিকে বৌমাকে টাইটে রেখে নিজে জিলিপি খেয়ে বেড়াচ্ছে। ভালোই।
ব্যাস ব্যাস।
এতক্ষণ খাইনি, দেখ দেখায়নি। নিজে যখন খেলো কিছু অসুবিধা নেই। আমি একটা খেয়ে
না না, আমি তো দেখালাম যে আমি জিলিপি খাচ্ছি, আমি তো নিয়ে এলাম নিজে।
একটা নয়।
চারটে পাঁচটা খেয়েছি, চারটে খেয়েছি। কি এটা ফুটিয়ে ঘি হবে নাকি?
এটা ফুটিয়ে এটা ফেনাটা মরে যাবে, মরে গেলে ঘিটা বেরিয়ে যাবে।
হুম, দেখো না বাবা, গন্ধ বাবা। কি হচ্ছে? আচ্ছা দেখো, এটা কি দেবো? জল ফল কিচ্ছু দেবো না, শুধু এইটা শুধু দিয়েছি। হ্যাঁ,
এ আমাকে ছোট ডাবুটা দিবে?
গন্ধটা তো দারুণ বেড়েছে কাকা। তোমরা এক কাজ করো, আমি কি অর্ডার অর্ডার নেওয়া শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ন্যাচারাল ঘি, একদম বিশুদ্ধ গাওয়া খাঁটি ঘি, যারা কিনতে চাইছেন বা নিতে চাইছেন তারা আমাদের কাকাকে কন্ট্যাক্ট করতে পারেন। কাকা এরকম অন ক্যামেরা আপনাকে একদম দুধ থেকে ঘি তৈরি করে দেখাবে এবং সেই দামটা একটু বেশি হবে, কারণ একদম ন্যাচারাল ঘি, কোনো ভেজাল নেই। এই যে আরেকজন উঠে পড়েছে দুপুর বারোটার সময়, বারোটার সময় ঘুম থেকে উঠেছে, উঠেই মামা উঠেই আরম্ভ করে দিচ্ছে আদেশ দেওয়া।
চপ খাবি?
ঘি রেডি?
হ্যাঁ, এবার ছাঁকবো।
সর্বনাশ, এটা দারুণ ব্যাপার। নতুন বৌমা,
নতুন বোমা।
নতুন বৌমা ব্যস্ত এখন রান্না করতে। এরম ভাবে ঘি তৈরি হয় তো জীবনে দেখিনি গো।
হুম, এই তো ঘি হয়ে গেল, এটা ঘি। এবার ছেঁকে অরিজিনাল ঘিটা বেরিয়ে যাবে, চনাটা রয়ে যাবে।
দেখুন আমি কি তাহলে ব্যবসা শুরু করবো? দেখো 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 দেখো, বলো বুঝতে পারো? হ্যাঁ বলো। প্রচুর কাস্টমার আছে আমার যারা ঘি কিনতে ইচ্ছুক, এরম ভাবে অরিজিনাল ঘি। পামি লোম,
হুম, ধরতে না।
পুরো লিকুইড ঘি রেডি দেবো
হতে পারে,
এরকম না।
কি করে হতে পারে?
আমরা তো ভেবেছিলাম এখানে আগের বার আপনাদের দেখেছিলাম মনে হয়, যেখানে আমাদের চালা ছিল, চালাটা বন্ধ ছিল, বাট এখন ওটা ভেঙে দেওয়া হয়েছে। এখানে কি হয় মাসি? এখানে কি হবে?
বাগান বাড়ি, বাগান বাড়ি।
কি বাগান বাড়ি হবে? আমাদের নিউ বাগান বাড়ি এখানে হবে, নিউ বাগান বাড়ি। আগের বছর তো আমি আসিনি।
এটাও বাঁদর,
আগে একটা হয়েছিল,
বাঁদর তো এটাকে খুলেও খেতে পারে।
বাবা কত বড় রে।
সব সময় জানি।
তাই এবার ভাই হাই বলে দাও, এরম বলে দাও হাই।
হ্যাঁ হ্যাঁ
আরে বলে দাও ভিডিওতে, আরে বলো, আরে বলো না হাই।
হ্যাঁ বলে কি করো?
জেঠিমা লজ্জা পাচ্ছে। আরে এই যে ভেতরে কেটা উঁকি দিচ্ছে এদিকে, বলে দে হাই।
ও বলবে, ও বলবে, দাঁড়া ওকে দাঁড়া।
এম বল, হাই বল, হাই বল। দাদা তুই বাইরে আয়। বাবা আমাদের কামারপুকুরের বিয়ার গ্রিলসকে দেখুন। বিয়ার গ্রিলস ক্যা করতা হ্যায়, বিয়ার গ্রিলস ক্যা করতা হ্যায়? কে রে?
বলো বলো
হ্যাঁ বল হাই। তুই চিনতে পারছিস না আমাকে?
বলো।
Handshake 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 handshake.
হ্যাঁ না না ঠিক করো, High করো, জোরে বলো।
তোকে কত লোক দেখছে জানিস? তুই কি জানিস তোকে কত লোক দেখছে এখন?
বলো হাই বলো, হাই বলো, হাই বলো।
বল হাই হাই বল।
বলতে পারে তো, বলতে পারে। ওর নাম জানিস?
কি নাম রে তোর?
নামটা বলো তো।
নাম কি? কি কুচবি?
গোধূলি, গোধূলি।
আচ্ছা আর ভালো করে বল।
জোরে বলো, বলো।
গোধূলি।
গোধূলি কি? গোধূলি। তো গোধূলি কি? ব্যানার্জি,
কি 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 অ্যালার্জি?
ব্যানার্জি।
অ্যালার্জি।
আর বাবার নামটা বলে দাও। বাবার নামটা বলো, বাবার নাম বলো। গৌতম। হ্যাঁ, সব দাদুদের নাম জানে, বলো তো,
বাবা আমি কে? আমি কে
বলো।
বল? পিকু কাকা।
বলো কাকা, কাকা, কাকা বলো।
হাই বলে দে, হাই বলে দে,
হাই বলো,
হাই।
হাই হাই। তোমার বাড়ি কোথায় বলো?
কোথায় আমাবু?
কত নাচ নাচে জানিস দু ভাই বোনে, দু ভাই বোনে কত নাচতে পারে নাকি রে?
এই যে দেখুন কি হলো।
এসব খায় না আমি।
এই দেখ কে কে খাচ্ছিল তখন, মানে কে খাবে বললো?
আমি বললাম খাবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, খাবি না তো?
পাপু পাপু
ওহ কত কষ্ট। আমাদের বাড়ির যে কালী মন্দির, মানে যেটাতে কালী পুজো দেখায় আপনাদের, যখন কালী পুজোর সময় কালী পুজো, সেই কালী মন্দিরে বলতো সারা বছর তো ঠাকুর থাকে না, আমাদের তো পুজোর সময় শুধু ঠাকুর তৈরি করা হয়, আবার সেই ঠাকুর পাটা টাকা দেওয়া হয়। এই যে এই পাটার উপর তৈরি হয়। এবছর আমাদের নিজেদের পালা, তো সেখানে দেখাবোই। চলো গরুর কাছে যাবে?
হ্যালো,
চলো যাও আজকে।
গরুকে প্রণাম করবো না?
হ্যাঁ সেই তো ঠিকই তো, যাও যাও যাও, একটু একটু হাত বুলিয়ে এসো, যাও
গরু আমাদের দেবতা। এইটা কি ছিল?
তালা মতন ছিল না,
যাও একটু গরুর গায়ে হাত বুলিয়ে এসো, যাও যাও গরুর গায়ে একটু হাত বুলিয়ে এসো।
পুরোনো বাথরুম। না রে,
কি না রে,
ওই ওই ঠাকুমা, ওই জেঠিমা, এই জেঠিমা, এরা যা তো।
ও আচ্ছা,
হ্যাঁ, আর এক জেঠিমা চলে গেল।
চান হয়ে গেছে আমার ডান। আর এখানে আমার বিগেস্ট ফ্যান দেখছে আমার ভিডিও। তুই কি দেখেছিস আমার ভিডিও? হ্যাঁ ছি মিথ্যে কথা। আর এইদিকে এখানে তো বসেই আছে, ছেড়ে দাও। কি রে তুই তো এবার ঘুমাচ্ছিলিস রে, তুই এখানে কি করছিস?
ওটা তোর মনে হচ্ছে ঘুমোচ্ছে, তুমি কাজ করবি।
বলছি হয়ে গেছে বিরিয়ানি? কই দেখি। আচ্ছা দেখি চিকেন চাপটা একটু দেখি। চিকেন চাপ কোথায়? বলছি এখন দেখাবো না, বলছি একবারে তৈরি হয়ে গেলে খাবার টেবিলে দেখাবে।
একদম।
হ্যাঁ শোনো, এই ক্রিটিক্স কিন্তু খুব খারাপ ক্রিটিক্স, ঠিক আছে?
ওই জন্যই তো তোর কথা মানা হবে না, তুই যদি বাজে বলিস তার মানে সেটা ভালো।
আজকে নতুন বৌমা বিরিয়ানি রান্না করছে আমাদের জন্য, তাই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। ওই জন্য কলা পাতা কেটে নিয়ে আসছে। কলা পাতাটা আমাদের একদম গাছের কলা পাতা, সেই কলা পাতা দিয়ে আজকে আমাদের বিরিয়ানি খাওয়া হবে। কি বাপি খাবে তো বিরিয়ানি?
আর আনবো?
সঙ্গে আবার রয়েছে রায়তা, সালাড আছে।
দেখ আরেকটু আনবো কি এদিকে?
না না না,
ওদিকে টুলটা দিকে দে।
রে এই খাবারটা আসুক দেখি আগে,
না, মাংসটা তুলে নিয়ে নিয়ে আসবো।
দেখি এবার দাও। ও বিরিয়ানি, কি এটা?
বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি। দেখুন ভাই, সবাই যদি রান্নাতে ব্যস্ত থাকে তাহলে খাবে কারা? ওই জন্য আমরা কোনো দায়িত্ব নিইনি, আমরা খাবো। মাটন বিরিয়ানি চিকেন চাপ নতুন বৌমার হাতে। শ্বশুর মশাই প্লেটে চলে গেল বৌমার হাতের মাটন বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি। ওফ, এই হচ্ছে চিকেন চাপ,
এদিকে দেবো, এই দিকটা
হুম, লেগ পিস, লেগ পিস নেই।
এই হচ্ছে বিরিয়ানি।
আমাকে একটা পুচকে পিস দেবে।
একটু তো ছেঁড়া তো পাতাটা।
এখানে মাংস ওরমভাবে দেয় না, লেগ পিস সব মিক্স করে দেয়। ঠিক আছে, একটা দাও।
নতুন বৌমা কি মনে হচ্ছে, কিরকম হয়েছে?
নে, একটু করে রাইতে নিয়ে নে,
তাই তো ওরমভাবে নেবো।
আগে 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 সেফ যে রান জেনেছে তার কাছে রিভিউটা নিই, তাহলে আমি আসল রিভিউটা দেবো।
তাহলে কিসে দেবে বল?
তুই আসল রিভিউ দে আগে, আমাকে কেন বলছিস?
ওকে ঠিক আছে, ওয়েট, আমি বলছি। বর কেমন হয়েছে?
দুর্দান্ত, ফাটাফাটি ফাটাফাটি।
দুর্দান্ত, এত ভালো? তাহলে কি বিরিয়ানি একটা দোকান খুলে দেবো? হ্যাঁ, এই বিরিয়ানি তাহলে একটা দোকান খুলে দেবো? হ্যাঁ, কি নাম দেবো? বাঙালের হাতের বিরিয়ানি, বাঙাল বিরিয়ানি। ভাবি কেমন হয়েছে ভাবি? এরা সব ভালো ভালো বলছে, কারণ এরা সব টাকা খাওয়ানো হয়েছে। আমি অ্যাকচুয়াল রিভিউটা আপনাদের দেবো।
তুমি বলছিলে হবে।
হুম, ভালো করেছে কিন্তু।
এই এটা ভালো হয়েছে।
হাতাটা এনেছি, দাঁড়া,
Thank you মা,
কি নিবি?
ভালো হয়েছে গো। স্বীকার করলাম যে ভালো হয়েছে। এদিকে তাকিয়ে বলো,
তোমাকে একটু ভাত দেবো?
না।
নাহলে আবার দর্শকরা কি বলবে জানো, নতুন বৌমার খুব ঘ্যান।
খাওয়াতে একটু মন দিতে হবে না?
উঠাই এখানে বস,
সবাই দেখুন, মানে কোনো খাওয়ার দিকে মনোযোগ। মামু কেমন হয়েছে বিরিয়ানি? ভালো?
ওখানে বসো, ওখানে বসো।
আর চিকেন চাপটা? আমি তো একটু শেষ, আমাকে রাইস দাও মা,
মটন দেবো?
আমার মটন দেবো।
ভালো দেবো
রাইস দাও, রাইস দাও, আমাকে রাইস দাও।
না না,
রাইস মানে তো ভাত, এই ভাত যেটা সাদা ভাত আছে দাও, রাইস চাইছে।
এই যে বেশি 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 কথা একদম পছন্দ নয়।
রাইস মানে কি?
রাইস মানে কি? রাইস মানে এইটা, হ্যাঁ চাল, এই যে চাল চেয়েছি, রাইস
চাল।
আর একবার বিয়ে দিয়ে দেবে নাকি?
চেয়েছি। হ্যাঁ আরেকবার বিয়ে দিয়ে দেবো, দুবার হয়ে গেছে, আরেকবার তিনবার দিয়ে দেবো, ঠিক আছে?
বিয়ে দিয়ে হেসে মরে যাবে নাকি?
হ্যাঁ খাচ্ছি, খেতে দাও।
তাই একটু গরম দেবো?
বেশি বেশি বকে
বোমা, ও বৌমা ভালো হয়েছে। এ মাম্বু সর, মাম্বু
দাঁড়া, চুল আঁচড়াচ্ছে তো।
বিরাট কোহলি খেলতে নেমেছে, তার একটু সরে যা, বিরাট কোহলি একটু দেখায়। আজ বিরাট কোহলি তার তিনশোতম ম্যাচ খেলতে নেমেছে এবং আমরা এখানে এখন লাড্ডু খেতে ব্যস্ত। লাড্ডু আজকে কি হবে, কি মনে হচ্ছে? ইন্ডিয়া হারবে?
অবস্থা এবার দেখা যাক, যাই হোক হারুক জিতুক, আজকে উঠবে তো আমরা সেমিফাইনালে, বাট তারপরে কি হবে সেটাও ব্যাপার। দুবেলা খাওয়া দাওয়া করে মানে নতুন বৌদি এত সুন্দর বিরিয়ানি করেছিল, ও বাবা আবার সেজেছে। আমরা গেছিলাম ঘুমিয়ে, সবাই গিয়ে এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে ইন্ডিয়ার অবস্থা এখন বেশ কিছুটা স্থিতিশীল, মানে খুব একটা খারাপ না বা খুব একটা ভালোও না আর কি। যাই হোক, রাহুল আর শ্রেয়াস আয়ার খেলছে, খেলুক। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। এরপরে ভিডিওতে আপনাদের দেখবেন এই যে নতুন বউ সেজে ফেলেছে, কারণ আমরা যাচ্ছি কোথায় এখন
মেলা আর মঠ।
সেই ভিডিওটা পরের ভিডিওটাতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখি ইন্ডিয়া নিউজিল্যান্ড খেলাটা মন দিয়ে, আমিও রেডি হই, একটু পরেই বেরোবো দশ দশ মিনিটের মধ্যেই। চলুন টাটা, এই টাটা বলে দাও।
টাটা।